আজকে রেলওয়ে কর্তৃপক্ষের দ্বারা যে খাবার অফার করা হয় তাদের খাবারের মান বা খাবার কেমন ছিল, দাম কেমন ছিল, এটাই আপনাদেরকে জানাবো। এটা আমার প্রথম অভিজ্ঞতা হিসেবে। তো আমি গ্রাম থেকে আসার সময় আখাউড়া স্টেশন থেকে আমরা চট্টগ্রামে আসব, তো সেই হিসাবে আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল, অর্থাৎ অনলাইনে কেটে রেখেছিলাম। তো আজকে আমরা এমন একটা ট্রেন দিয়ে যাচ্ছি যে এটা দিয়ে আসলে সচরাচর যাওয়া হয় নাই। তো যাওয়ার পথে আমরা ভাবছিলাম যে এখানে কিছু অভিজ্ঞতা অবশ্যই হবে, কারণ আমরা যেটা শুনেছি এবং ওই বয়ান অনুযায়ী, অর্থাৎ যাদের থেকে শুনেছি সেটার কতটা মিল আছে না আছে সেটা একটা কৌতূহল ছিল। তো পরবর্তীতে আমরা ট্রেনে যখন উঠলাম, তো এখানে প্রথমে মিশকাতের আম্মু বসছে, মিশকাত বসছে এবং সাফিনা বসছে। কিন্তু এখানে পাশের সিটে দেখা যাচ্ছে আরেকজন ছেলে বসে আছে। ও আসলে ওরা আগে থেকে সিট কাটা ছিল, এদের স্টেশন হবে সামনে, এরপরে আমরা ওরা যখন নেমে যাবে তখন আমরা বসতে পারবো। তো প্রায় 2 স্টেশন আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর আমরা বসে আছি। তো আজকের যাত্রাটার মধ্যে আমার আসলে দুইটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো জানালার পাশে বসে ওরা বসছে, আমি একটু ভিতরের দিকে। তো ওরা তিনজন জানলার যে বাইরের দৃশ্যগুলো এটা দেখছে। তো একটা সময় দেখা গেল আমাদের ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগার কারণে এখন ট্রেনে ওঠার সময় আমরা কিছু নাস্তা নিয়েছিলাম, তো সেটা খেয়েছি। এর মধ্যে মিশকাতের আবার বলে বাথরুম ধরেছিল। তো মিশকাতকে নিয়ে আমি প্রথমবারের মতো, আমি কখনো আসলে ট্রেনে যে ওয়াশরুম বলে সেটাতে যাই নাই, কারণ এটার ট্রেনটা আরেকটা চমক লাগলো, ভালো লাগলো। এক বগি থেকে আরেক বগি খুব সুন্দরভাবে যাওয়া যায়। অর্থাৎ এই ট্রেনে আমার প্রথম সফর। তো ওই হিসাবে আমার টয়লেটটাও আমি কখনো দেখি নাই, তো দেখার একটা কৌতূহল ছিল আদৌ কি সব সুবিধা ঠিক আছে কিনা বা কেমন ব্যবস্থা রাখে, কারণ চলন্ত ট্রেন এখানে আবার কিভাবে ওয়াশরুম ব্যবহার করবে। সেই কৌতূহল থেকে মিশকাতকে যখন নিয়েছে আমি ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। দেখা গেল খুব পরিষ্কার পরিপাটি এবং পানির ব্যবস্থাও ভালো এবং জায়গার স্পেস যেটা একজন মানুষের জন্য সুন্দর একটা জায়গা। এরপরে আমরা যখন আবার সিটে চলে আসলাম, আসার পর দেখি যে স্টেশনের যে হকার, হকার বলবো না, স্টেশনের পক্ষ থেকে যে খাবারের নাস্তা বিক্রি করছিল, তো সেখান থেকে আমরা একটা প্যাকেট অর্ডার করেছিলাম। তো এই একটা প্যাকেটের অর্ডারের দাম ছিল প্রায় 130 টাকা। তো এই 130 টাকা দিয়ে ওরা যে জিনিসগুলো দেয় সেখানে ছিল তিনটা জিনিস। একটা ছিল স্যান্ডউইচের মতো 2 পিস পাউরুটি, এরপরে একটা ছিল কাবাবের মতো, এরপরে আরেকটা ছিল 1 পিস ফ্রাই করা চিকেন। তো ফ্রাই করা চিকেনটা ঠিক আছে, একদম ভালো এবং ভালো মানেরই দিয়েছে। তারপরে 2 পিস ছিল পাউরুটি, একটা সস দিয়েছে। কিন্তু ভেজালটা হচ্ছে যে কাবাবটা দিয়েছে সেটা আদৌ কাবাব কিনা বা কোনো আটা বা বেসনের দ্বারা তৈরি করা কোনো কিছু কিনা সেটা আমার জানা নাই। তো ওইটা প্রথমে উদ্বোধন করলাম। তো ওইটা খেতে গিয়ে দেখি যে আসলে এতটা টেস্ট বা ইন্টারেস্ট এত লাগছে না, কারণ ওইটাতে আমি আসলে কোনো টেস্টই পাচ্ছিলাম না, আর এটা কী দিয়ে তৈরি সেটাও আমি শিওর ছিলাম না। তো পরবর্তীতে দেখা গেল চিকেনটা খেয়ে আসলে খুবই তৃপ্তি পেলাম, আর 130 টাকা হিসেবে যথেষ্ট ভালো হয়েছে। আর বাথরুমের যে ব্যাপারটা, এটা আসলে প্রথমবার অভিজ্ঞতা ছিল, ভালোই ছিল।